আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, বড় মুখে ছোট কথা এর শেষ পর্ব। আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ জানাই, যদি মনে হয় আপনাদের কাছে এই পোস্টগুলো মানবিক গুণাবলী, মানবিক কল্যাণের জন্য সহায়ক, তাহলে আপনারা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং ছড়াই দিবেন সবার মাঝে। সবার মাঝে মানবতা ছড়াই দেওয়ার চেষ্টা করব আমরা। আর যিনি প্রচার করেন এবং প্রচারে সাহায্য করেন, প্রত্যেকেই সমান স্বভাবের ভাগী হব আমরা। যাই হোক, আমি অবাক লাগে যে এই বড় বড় বিশ্ব মোড়লগুলো বা বিভিন্ন রাষ্ট্রনায়ক, ক্ষমতাধর মন্ত্রী, বিভিন্ন রকম প্রভাবশালী ব্যক্তিবর্গ, তাদের তো একটা ওজন থাকা উচিত, তাদের একটা ভারসাম্য থাকা উচিত, একটা চক্ষু লজ্জা থাকা উচিত। তারা এত মানুষের সালাম পায়, এত মানুষ তাদের ভক্তি শ্রদ্ধা করে, অনুসরণ করে, অনুকরণ করে, তো তাদের চলাফেরায়, তাদের কাজকর্মে এমন কোনো ভাব থাকা উচিত না যা বিশ্ব মানবতার জন্য, বিশ্ব ব্যবস্থার জন্য, মানব কল্যাণের জন্য, সৃষ্টিকুলের জন্য ক্ষতিকর হয়। তো এই অবস্থায় তাদের অত্যন্ত সাবধানে পা ফেলা উচিত। যেমন ব্যক্তিগতভাবে আমি মুরব্বীদের চেয়ে ছোটো বাচ্চাদের আরও বেশি ভয় পাই বা জুনিয়রদের। কারণ যদি কোনো মুরব্বীর কাছে কোনো অন্যায় বা ভুল করি, তাহলে তার হাত পা ধরে ক্ষমা চেয়ে নেব, কেউ আমাকে খারাপ বলবে না। তারা মনে আরও বলবে যে লোকটা ভালো, ভুল তো হতেই পারে, ভুল হয়ে গেছে, সে তার প্রায়শ্চিত্ত করতেছে। কিন্তু আমার থেকে ছোট যারা সন্তান তুল্য বা সন্তানের বয়সী বা ছোটো ভাইয়ের বয়সী, তা তাদের কাছে আমি কী করে ক্ষমা চাবো? সুতরাং তাদের সামনে আরও সাবধানে চলাফেরা করা উচিত, সাবধানে কথাবার্তা বলা উচিত, যেন আমার চারিত্রিক, আমার প্রতি যে শ্রদ্ধা ভক্তি আছে এইটা চিরকালের জন্য নষ্ট না হয়ে যায়। এবং এইগুলো আমাদের ভিতর থেকে হারায় গেছে বা কমে গেছে বলেই আজ মুরব্বীরা সম্মান পান না, এবং যারা বরণীয় ব্যক্তি হওয়ার কথা ছিল তারা তাদের ঘৃণা করে, মানুষ গালি দেয়। তো অবাক হয়ে যায় যে বিশ্ব মোড়ল বা এই বড় বড় ক্ষমতাধর রাষ্ট্রনায়কগুলো, যা এরা এই আন্তর্জাতিক সংস্থার একই টেবিলে বসে দ্বিমুখী বক্তব্য দেন, মিথ্যা কথা বলেন, ছলচাতুরি করেন, ষড়যন্ত্র করেন, এদের কি কোনো রকম লজ্জা শরম লাগে না?
এত বড় বড় মাপের মুখ, যাদের প্রতিটা কথা না শুধু প্রতিটা চোখের পাপড়ি রেকর্ড হয়, তারা তো একটু হিসাব করে কথা বলা উচিত। আজকে একটা কথা বলবো, পরের দিন আবার সেটা ধরা খেয়ে যাব। তো সেরকম চিন্তাভাবনা তাদের ভিতর থাকা উচিত। যেমন আমেরিকার ফ্লোরিডা একটা ভূমিকম্প হয়েছিল, তো রেক্টার স্কেলে 7 পয়েন্ট সামথিং ছিল, আমার খেয়াল নাই, আমি তখন জার্মান প্রবাসী। তো তখন জাপানি বিজ্ঞানীরা বলেছিলেন যে এই মাত্রার ভূমিকম্প জাপানে হলে ক্ষয়ক্ষতির মাত্রা আরও কম হবে। তো ঠিক এক বছর পরে জাপানে ওই মাত্রায় ভূমিকম্প হলো এবং ক্ষয়ক্ষতি আরও কয়েক গুণ বেশি হলো। সাংবাদিকদের তো মাথায় আছে, তারা সাথে সাথে তাদের নেতাদের সামনে, বিজ্ঞানীদের সামনে মাইক যে ধরলেন, এখন আপনারা বলেন কি বলবেন? তাদের জবাব ছিল এই যে আসলে প্রকৃতির কাছে বিজ্ঞান এখনও বড় অসহায়। এক কথায় মীমাংসা, ব্যাস। কিন্তু সেরকম এই বিশ্বটা যাদের হাতে চলতেছে আজকে, যাদের নিয়ন্ত্রণে, তো তাদের তো এমনভাবে চলা উচিত যাদের একটা মুখের কথায় বিশ্বযুদ্ধ বেঁধে যেতে পারে, পুরা দুনিয়াটা ছারখার হয়ে যেতে পারে। তারা যদি এই মানব কল্যাণে, তারা যদি শান্তির জন্য, তারা যদি সুরক্ষার জন্য এই মেধাগুলো, এই ক্ষমতাগুলো, প্রভাবগুলো ব্যবহার করেন, তাহলে পৃথিবীটা কত শান্তিময় হতো, কত আরামদায়ক হতো, মানুষের জন্য কত কল্যাণকর হতো, সমস্ত প্রাণীর জন্য। এইরকম তারা বিভিন্ন রকম অস্ত্র তৈরি করতেছেন, নানান রকম যানবাহন তৈরি করতেছেন, সাগর দূষিত হচ্ছে, বায়ু দূষিত হচ্ছে, যার খেসারত দিচ্ছে এই বিভিন্ন রকম দ্বীপ রাষ্ট্রগুলো, বদ্বীপগুলো। এর ক্ষতিপূরণ কে দেবে? প্রতি বৎসরে এই যে যে প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি পাচ্ছে, উষ্ণায়ন বেড়ে যাচ্ছে, বরফ গলে যাচ্ছে, সাগরের উচ্চতা বাড়তেছে, এর ক্ষতিপূরণ কে দেবে? যার জন্য দোষী যারা, আবার তারা এর কোনো দায় নেবে না, ভুগবে সাধারণ মানুষ, গরিব দুঃখী এবং নিম্ন আয়ের লোকগুলো, উপকূলবাসী। তাই বদ্বীপগুলো ক্ষতিগ্রস্ত বেশি হচ্ছে। সুতরাং এদের তো একটু সাবধান হওয়া উচিত। আর একটা আবেদন আমি জানাই, এই যে মেধাবী বিজ্ঞানীগুলো, বড় বড় বিজ্ঞানী, তারা এই ভয়ঙ্কর মারণাস্ত্রগুলো তৈরি করছেন তাদের মেধা খাটায় করে করে এই উন্মাদ শাসকদের হাতে তুলে দিচ্ছেন। এটাই সৃষ্টিকর্তা তাদের মেধা তো এই জন্য দেননি, এই মেধা দিয়েছেন তাদের মানব কল্যাণে, সৃষ্টির কল্যাণে ব্যয় করার জন্য। তো এই ভয়ঙ্কর অস্ত্র তৈরি করে এই উন্মাদদের হাতে তুলে দিচ্ছেন। আজ বিশ্বে অধিকাংশ বড় বড় শাসকগুলো উন্মাদের মতো আচরণ করতেছেন, উন্মাদের মতো আস্ফালন, দানবের মতো আস্ফালন করতেছেন, ধ্বংসযজ্ঞ চালাচ্ছেন, উস্কানি দিচ্ছেন। তো এটা তো আসলে সৃষ্টির জন্য খুবই ভয়াবহ ক্ষতিকারক।
তা যারা একই মুখে মানবতার কথা বলছেন, একই মুখে শান্তির কথা বলতেছেন, আবার তারাই আবার ধ্বংসলীলা চালাচ্ছেন, তাহলে এই জাতিসংঘ, নিরাপত্তা পরিষদ, এই রেড ক্রস, এগুলো তৈরি করে লাভ কী? ধ্বংসই করে দাও। যারা মারতেছে তারা আবার আহত হলে তাকে সেবা করার দরকার নেই, মরে যাক। ঠিক ঈগল পাখির একটা চরিত্র আমি জানি, তারা বাচ্চা পালে, এই বাচ্চাদের ভিতরে আবার যখন একটু বড় হয় তারা মারামারি করে। তার মার সামনে, বাবার সামনে বা ঈগলের বাচ্চার মা বাবার সামনে তারা মারামারি করতেছে, তারা বাধা দেয় না। তার কারণ দুর্বলটা মারা যাক, শক্তিশালীটা বেঁচে থাকুক, তাদের প্রজন্ম শক্তিশালীটা থাক। তো বিশ্ব এরকম থাক, দুর্বল মানুষ, গরিব মানুষ মারা যাক, তারপর তোমরা বেঁচে থেকো, তোমরা নিজে নিজেরা পরে শক্তিশালী মহড়া দিও। তো যাই হোক, আমি কি বলবো আর, দুনিয়ায় 800 কোটি লোক প্রায়, এই 800 কোটি লোক হয়তো দেখা গেল যে 2% 3% লোকের কাছে জিম্মি। ঠিক সমাজেও ওই রকম, এক একটা সমাজে দেখা যাচ্ছে একটা মহল্লায় কয়েক হাজার লোক আছে, তার ভিতরে 5-10 জন লোক ওই রকম উন্মাদ, ক্ষমতালোভী, দুশ্চরিত্রের, তাদের কাছে জিম্মি। তো এই শত শত কোটি লোক তাদের প্রিয় আবাসটাকে রক্ষা করার জন্য তারা একতাবদ্ধ হবে না, তাদের সচেতনতা আসবে না, তারা শান্তির পক্ষে কথা বলবে না, আওয়াজ তুলবে না, এটা বড় দুঃখের বিষয়। তো যাই হোক, আর কি বলবো আপনাদের। তো যত বড় মানুষ তাদের তত বেশি সংযত হওয়া উচিত, তত বেশি শালীন হওয়া উচিত। তার কারণ তারা তো অনুকরণীয়, অনুসরণীয়, এবং তাদের দ্বারা যেমন উপকার হতে পারে, তাদের দ্বারা ক্ষতিও বড় রকমের হতে পারে। তো আশা করি আপনারা এটা ভেবে দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং প্রচার করবেন, এবং নিজেরাও নিজেদের জীবনে এটা অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।